কোথায়?
মীরগঞ্জ।
মীরগঞ্জ।
হ্যাঁ মামা।
এটা কোন থানা মামা?
জলঢাকা থানা।
জলঢাকা থানায় পেয়ে গেছেন একটি হিরো ডিলাক্স মোটরসাইকেল। মামা কালকে আসবেন, খুশি তো? ইস রে মামা, মামিও খুশি আজকে, সেই খুশি। লক্ষ্য রাখবেন মোবাইল নাম্বার 01319190675। SP Pallavi পেয়েছেন ভাগ্যবতী একটি মোটর সাইকেল। 55 নম্বর টেবিল ফ্যান, রানিং নাম্বার উঠাও বাচ্চা। লক্ষ্য রাখবেন 55 নম্বর টিকিটের দিকে, টিকিটের রং, টিকিটের রং, টিকিটের রং আকাশি, সিরিজ ও। টিকিট নাম্বার 263357, 263357। টিকিটের পিছনে লেখা রয়েছে Nur Hossain, mobile number 01789441870। Nur Hossain পেয়েছেন একটি টেবিল ফ্যান। 56 নম্বর মিক্সার ব্লেন্ডার, উঠাও বাচ্চা রয়েছে একটি, রানিং 56, 56 নম্বর। টিকিটের রং সকলে দেখবেন হলুদ, সিরিজ গ। টিকিট নাম্বার 836220, 836220। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে তবিবুর রহমান সাতজান, মোবাইল নাম্বার 01319192120। ভগবান তবিবুর রহমান পেয়েছেন একটি মিক্সার ব্লেন্ডার। 57 নম্বর একটি প্রেসার কুকার, উঠাও বাচ্চা রয়েছে একটি, 57, 57 নম্বর। রানিং নাম্বার লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রং টিয়া, সিরিজ খ। টিকিট নাম্বার 575092, 575092। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে মোবাইল নাম্বার 01770854952। ভগবান পেয়েছেন একটি প্রেসার কুকার। নেক্সট নাম্বার 58 নম্বর ডিনার সেটের নাম্বার, চলতি নাম্বার, উঠাও বাচ্চা রয়েছে একটি, রানিং 58, 58 নম্বর। টিকিটের রং সকলে লক্ষ্য রাখবেন, টিকিটের রং সাদা, সিরিজ ক। টিকিট নাম্বার 108230, 108230। টিকিটের পিছনে লেখা রয়েছে আল্লাহর দান, চিকলি বাজার, মোবাইল নাম্বার 01840550941। রানিং নাম্বার 59 নম্বর। এবার থাকছে একটি গ্যাসের চুলা, উঠাও বাচ্চা রয়েছে একটি। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রং গোলাপি, সিরিজ খ। টিকিট নাম্বার 464972, 464972, 464972। টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে আল্লাহ মোহন, মোবাইল নাম্বার 01921123040। রানিং নাম্বার 60 নাম্বার। আবারও থাকছে একটি 100 সিসি হিরো ডিলাক্স মোটর। সুন্দর করে নিচের টিকিটগুলো বের করে নিন, চারদিকে ছড়াই দিন। প্রিয় সুধীজন, আগামীকাল একটি 700 সিসি নিকল টাটা পিকআপ গাড়ি। তবে আগামীকাল যারা টিকিট সংগ্রহ করবেন একটু সকাল সকাল টিকিট নেবেন, কেননা আগামীকাল হয়তো টিকিটের অনেক চাপ পড়তে পারে, আপনাদের বিভিন্ন এলাকায় আমাদের গাড়ি নেওয়া যেতে পারে। তাই যে যেখানে পাবেন সকাল সকাল টিকিট নেবেন আর সকাল সকাল বক্সে ফেলবেন। আজকে দেখলাম কিছু লোক টিকিট কেটে নিয়ে দেখছেই সব বক্স ঢালা হয়ে যাচ্ছে, এখানে দাঁড়িয়ে আছে যে ওনারা পরে ফেলবে। আমাদের এমন কোন নিয়ম কোনোদিন দেখছেন যে এই বেডশিটের মধ্যে আপনাদের টিকিট জমা নেই? আমি নেই কখনো। এখানে আরেকজন ভাই প্রায় 30-40টি টিকিট এনে বলছে আমি ফেলাতে পারি নাই। উনি টিকিট নিয়ে বাসায় গেছে, বাসা থেকে আসতেছে, এসে এখানে বেজে গেছে 11টা 20 মিনিট, তারপরেও ফেলতে পারে নাই। তাই দয়া করে এরকম ভুল করবেন না। অনেক কষ্টের টাকায় টিকিট কাটেন আপনারা। এই যে কষ্টের টাকাগুলো আপনাদের যে চলে যাচ্ছে, প্রত্যেকটা খেলায় কিন্তু ডিসকোয়ালিফাই আছে। আপনি যখন দেখবেন লং জাম্প খেলবেন, দাগে পা পড়লে আপনাকে বাদ দিবে। কেন বাদ দিবে? কেন বাদ দেয়? আপনি ভুল করেছেন, দাগে পা পড়েছে, এই জন্য আপনি ডিসকোয়ালিফাই। অবশ্যই এটার একটা নির্দিষ্ট টাইম আছে। আমাদের 210টি বক্স এবং মাঠের 6টি বক্স, এই মিলে 216টি বক্স। এই বক্সগুলি ঢালার পরে আর কোনো টিকিট নেওয়া হয় না, ঠিক আছে? দয়া করে এরকম ভুল করবেন না। এরকম ভুল করলে এই ভুলের মাসুল আপনি আপনি নিজে নিজেই দিবেন, কেননা এই ভুল করা কখনোই যাবে না। নাড়াচাড়া হয়েছে মামা? ওকে ওকে ওকে, সুন্দর সুন্দর। বাবা সামনে গিয়ে, হাত সামনে, হাত সামনে, হাত সামনে, লক্ষ্য রাখবেন রানিং নাম্বার 6060 60 নাম্বার, একটি 100 সিসি হিরো ডিলাক্স মোটর সাইকেলের নাম্বার। অ্যাটেনশন প্লিজ, উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা লক্ষ্য রাখুন টিকিটের দিকে। টিকিটের রং সকল দেখবেন টিয়া, সিরিজ ঘ, সিরিজ ঘ, টিকিট নাম্বার 238851, 238851, 238851, 238851। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে, লক্ষ্য রাখবেন, মোহাম্মদ খায়রুল, ঠিকানা রবদা, মানে অবদা, এই তো রবদা, মোবাইল নাম্বার 013182198, বাকি দুটি নাম্বার ব্লাইন্ড হিরো। লক্ষ্য রাখবেন, আমরা ফোন দিচ্ছি, ক্লিয়ার।
যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে।
এমন হচ্ছে কেন? এই রাতে ভাই গোসল করে আসছেন?
আপনি যে নম্বরটিতে কল করেছেন,
এটা কোনো কথা? হ্যাঁ, ও বাবা, ফোনটা ধরেন না, মনে হয় ফোনে লাইভ দেখতেছে,
আপনি যে নম্বরটিতে কল
মনে হয় ফোনে লাইভ খেলা দেখতেছে।
ব্যস্ত আছে।
ফোন ঢুকলেই নেট চলে যাবে, বন্ধ হয়ে যাবে, চাচা শুধু ঘুরবে আর ঘুরবে, ঘুরবে আর ঘুরবে, এই জন্য কেটে দিচ্ছেন। যাই হোক, আমি নাম্বারটি ঘোষণা করছি, 01318219870, মোহাম্মদ খাইরুল অপ্তা। অপ্তায় পেয়ে গেলেন একটি 100 সিসি মোটর সাইকেল। এই যে ফোন দিচ্ছে, দেখছো? এই ও তুমি দিচ্ছ। রানিং নাম্বার 61 নাম্বার, একটি মোবাইল ফোনের নাম্বার, উঠাও বাচ্চা নেড়েছেন একটি। রানিং নাম্বার 61, 61 নাম্বার। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং সাদা, সিরিজ ক, টিকিট নাম্বার 1018356, 1018356। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে হাজি সাহেব, কি লেখছে সোমা, হাজি সাহেবের স্টাফ, হাজি সাহেবের staff, mobile number 01750732245। হাজি সাহেবের স্টাফ পেয়েছেন একটি মোবাইল টেলিফোন। নেক্সট নাম্বার 62 নাম্বার ব্লেন্ডার, উঠাও বাচ্চা নেই স্যার একটি জুস ব্লেন্ডারের নাম্বার, রানিং নাম্বার। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রং সকলে দেখবেন টিয়া, সিরিজ খ, টিকিট নাম্বার 864278, 864278। টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে মামা, মোবাইল নাম্বার 01750966494। রানিং নাম্বার 63 নাম্বার, একটি ইন্ডাকশন চুলা, উঠাও বাচ্চা রয়েছে একটি। রানিং নাম্বার 63, লক্ষ্য রাখবেন টিকিটের রং হলুদ, সিরিজ সি, সিরিজ ক, টিকিট নাম্বার 1166785, 1166। লেখা রয়েছে ভাতার মারি পাতার, লেখা রয়েছে ভাতার মারি পাতার, মোবাইল নাম্বার 01701554290। ভগবান পেয়েছেন, কি পেয়েছেন? এটি একটি ইন্ডাকশন চুলা। সুধীজন, আমি প্রত্যেকদিন বলে থাকি, প্রায় প্রায় বলি যে টিকিটে কেউ অশ্লীল ভাষা প্রয়োগ করবেন না। জায়গার নাম আছে উপরে, আরেকটা জিনিস আছে, ওটা আমি ঢেকে রাখছি, ঠিক আছে? তো যাই হোক, আপনারা যারা টিকিটে লেখেন দয়া করে অশ্লীল ভাষা লিখবেন না, কেননা এই খেলাটি আমরা ছেলে মেয়ে বাবা মা একসঙ্গে বসে সকলের সামনে দেখি। এখন এই লেখাটা যদি টিভির সামনে ভেসে ওঠে, মা দেখছে, পাশে মেয়েও দেখছে, বাবাও আছে, ভাইও আছে, কেমন লাগবে বলেন? ভালো লাগবে? ভালো লাগবে? দয়া করে এমন করবেন না, আপনাদেরকে জোর হাত করে অনুরোধ করছি, দয়া করে এরকম করবেন না। পুরস্কার আপনাকে দিব, টেনশন নাই, তবে আপনাকে একটু সালাম জানাবো, একটু আসবেন, ওকে, ঠিক আছে?
একটু সালাম জানাবো আপনাকে। রানিং নাম্বার, এবারের নাম্বার 64 নাম্বার। উঠাও বাচ্চা রাইস কুকার। লক্ষ্য রাখবেন, টিকিটের দিকে লক্ষ্য রাখুন। টিকিটের রং আকাশি, series 1, ticket number 883716। এই মাথায় মাথায় টিকিট 883716। টিকিটের পিছনে লেখা রয়েছে সবার বিয়ে হয়, সবার বিয়ে হয় মাসেও না। এটা আবার কেমন? ও, সবার বিয়ে হয় মাসে মাসে মা, মানে মাসে মাসে একজনের বিয়ে হয়। হ্যাঁ, আপনি মাসে কয়টা করেন? Mobile number 01941217849। সবার বিয়ে হয় মাসে মাসে। ভগবান পেয়েছেন একটি রাইস কুকার। 65 নাম্বার একটি মাইক্রোওয়েভ ওভেনের নাম্বার। উঠাও বাচ্চা, লক্ষ্য রাখবেন মাইক্রোওয়েভ ওভেনের নাম্বার। এবারের নাম্বার, টিকিটের রং টিয়া, সিরিজ খ, টিকিট নাম্বার 873386, 873386। টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে টিকিটের রং টিয়া, মোবাইল নাম্বার 01765386203। আর কিছু লেখেনি, টিকিটের রং টিয়া লেখছে। লিখে পেয়েছেন ভগবান একটি মাইক্রোওয়েভ ওভেন। নেক্সট নাম্বার, চলতি নাম্বার 65 নাম্বার। এবার থাকছে আবার একটি 100 CC Hero Deluxe motor cycle. দেন মাঝখানে একটা খাল করেন, মাঝখানে একটা পুকুর করেন। হ্যাঁ ঠিক আছে, এই তো চারদিকে মাটি তুলে দেন। ওকে, চারদিকে উঠান। আপনি এই পাশে দেন, দেন এদিকে আরো জায়গা আছে, দেন পুকুরের মাটিগুলো একটু উঠান। হ্যাঁ উঠান। এই যে কাকু একটু দেখায় তো বাবা, ঠিক আছে, কেমন শোল মাছ আছে পুকুরের মধ্যে, একটু দেখি শোল মাছটা ধরা যায় কিনা। ওকে, এটা নীলসাগরের টিকিট, বড়শি ফেলছে নীলসাগরে। আসেন এবার বড়শিতে মাছ তোলা চাই মামা, হাত শক্ত, সামনে পুকুর থাকলো নীলসাগরের পুকুর, লক্ষ্য রাখবেন 65 নাম্বার, 65, 65 নাম্বার, 66 নাম্বার, একটি 100 সিসি হিরো ডিলাক্স মোটর সাইকেল মামা। উঠাও বাচ্চা পুকুরের গভীর থেকে। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 586948, 586948, 586948। টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে হিরো গাড়ি লাগবে। কি লাগছে মামা?
হিরো গাড়ি লাগবে, পাইছে কি? পাইছে কি? হিরো ডিলাক্স মোটরসাইকেল, হিরো গাড়ি লাগবে লিখেছেন। মোবাইল নাম্বার 019341707, বাকি দুটি নাম্বার দেখে ফোন দাও। অটো গ্রাজুয়েট। ইয়েস মামা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ও মামা না মামি? হ্যালো, এ দাদা না বৌদি? হ্যালো হ্যালো, মোটরসাইকেল পাইছেন, একটু ঘুম ভাঙেন। ওই যে একদিন কইছিল টিকিট কাটছো তো কি হয়েছে? হ্যাঁ, ঠিক ওই রকম অবস্থা। কই যান? শেষ হয়নি এখনো।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে, কিছুক্ষণ পর আবার।
কি বুঝলেন? কিছু বুঝছেন? আপনারা কিছু বুঝছেন নাকি? আমি কিন্তু কিছু বুঝি নাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, সুজল বলছিলাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
কি গাড়ি লাগবে আপনার?
মামা
কি লাগবে, কি লাগবে আপনার?
গাড়ি পাচ্ছি মামা।
টিকিট কাটছেন?
হ্যাঁ মামা।
টিকিটে কি গাড়ি চাইছেন আপনি?
হ্যাঁ
টিকিটে কি গাড়ি চাইছেন?
মামা টিকিট পাচ্ছি মামা।
মেলা টিকিট কাটছেন?
হ্যাঁ মামা।
মামার টিকিটে লেখা ছিল হিরো গাড়ি লাগবে। Hello,
We're sorry, the number you are calling cannot receive calls at this time.
এ রাজু, তুমি ফোন দাও ভাই, ইংরেজিতে কথা বলতেছে আবার। মোবাইল নাম্বার 01934170762। ভগবান লিখেছেন হিরো গাড়ি লাগবে, পেয়ে গেছেন হিরো গাড়ি, একটি মোটর সাইকেল। 67 নাম্বার একটি টেবিল ফ্যানের নাম্বার। উঠাও বাচ্চা খালের মধ্যে হাত দিয়া। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রং সকল দেখবেন আকাশি, সিরিজ Ticket number 285951, 285951। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে আজকে পেয়ে গেছি হাজারিহাট। লিখেছে আজকে পেয়ে গেছি Hazarihat. Mobile number 01885448619। সত্যি মামা পেয়ে গেছেন আপনি একটি গরমের বন্ধু টেবিল ফ্যান। নেক্সট নাম্বার 68 নাম্বার, একটি মিক্সার ব্লেন্ডার। উঠাও বাচ্চা মেরেছে একটি। রানিং নাম্বার, দুই সাইডে টিকিট নেওয়ান, লক্ষ্য রাখবেন টিকিটের দিকে। টিকিটের রং সাদা, সিরিজ ক। টিকিট নাম্বার 065082, 065082। টিকিটের পিছনে লেখা রয়েছে Mohammad Babu. Mobile number 01757601065। বাবু নামের ভগবান পেয়েছেন একটি মিক্সার ব্লেন্ডার। নেক্সট নাম্বার হলো 70 নম্বর, প্রেসার কুকারের নাম্বার। উঠাও বাচ্চা মেরেছেন একটি। আজকে প্রথম পুরস্কার বিজয়ী কে আসছে? 8 ভরির মালিক, 8 ভরি, টিকিটের রং হলুদ। 6 ভরি, 6 ভরি আবার কে দিছে? 6 নাম্বার আসছেন, সেই কথা কল। 6 ভরি কইছেন, আমি ডরাই গেছি মামা। ঠিক আছে, টিকিটের রং হলুদ, সিরিজ ক। টিকিট নাম্বার 1069260, 1069260। টিকিটের পিছনে লেখা রয়েছে Mim. Mobile number 01792848124। 6 নম্বর পুরস্কার বিজয়ী আসছে না, লক্ষ্য রাখবেন। রানিং নাম্বার 70 নম্বর, একটি 32 ইঞ্চি এলইডি রঙিন television. Running number 7070, 70 নম্বর। কোথাও বাচ্চা নাইরা চাইরা সুন্দর করে একটা। আরেকজন কই গেল? টিকিটের রং আকাশি, সিরিজ চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং। অম্ম টিকিট নাম্বার 650006, 650006, 650006। টিকিটের পিছনে লেখা রয়েছে মা পাকের হাট, মা পাকের হাট। মোবাইল নাম্বার 01773466515। পাকের হাটে পেয়েছেন একটি 32 ইঞ্চি যমুনা এলইডি রঙিন স্মার্ট টিভি। নেক্সট নাম্বার 71 নম্বর, আজকে রাতের শেষ নাম্বার, 2 ভরি স্বর্ণের অলংকার। লক্ষ্য রাখবেন, রানিং নাম্বার 2 ভরি স্বর্ণের অলংকার। ভালো করে না চালাতেন, নিচের গুলো উপরে, উপরের গুলি নিচে, নাইরা চাইরা কাইটা গুইটা গাল খিচুড়ি আলুর ভর্তা। কি মামা খুশি তো? লক্ষ্য রাখবেন রানিং নাম্বার। এবারের নাম্বার, বাচ্চা চলে আসো, 2 ভরি স্বর্ণের অলংকার। আগামীকাল থাকবে একটি 700 সিসি নিটল টাটা পিক আপ গাড়ি। প্রিয় আপনাদের ভাগ্যের চাবিকাঠি খোলার একমাত্র মাধ্যম, আপনার সংসারে রুজি রোজগার বাড়িয়ে দেবার একমাত্র মাধ্যম একটি পিক আপ গাড়ি থাকবে আগামীকালকের প্রথম আয়োজন। শেষ আয়োজন থাকবে 2 ভরি স্বর্ণের অলংকার, মাঝে থাকবে আপনাদের জন্য একটি 155 সিসি সুজুকি জিক্সার মোটরসাইকেল, থাকবে 7টি হিরো ডিলাক্স মোটরসাইকেল এবং 5-5টি 150 সিসি পেগাসাস মোটরসাইকেল। আগামীকাল থাকবে দুটি যমুনা রেফ্রিজারেটর ফ্রিজ, থাকবে 3টি 32 ইঞ্চি রঙিন টেলিভিশন। প্রিয় সুধীজন, আগামীকাল 13টি মোটরসাইকেল, একটি পিকআপ গাড়ি, 2 ভরি স্বর্ণ। কয়টি মোটরসাইকেল? 13টি। তো সুধীজন, আগামীকাল টিকিটের মনোগ্রাম থাকবে। আমি আর কমু না, এটি করলে আমার কেমন জানি লাগে, ঠিক আছে? কেননা এইটা অনেক আগেই শেষ হয়ে গেছে, আরো 10-15 বছর আগে। লাভ। তবে এই ভালোবাসা কিন্তু চিরকাল থাকবে, যতদিন বাঁচবেন, মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসা প্রত্যেকটি মানুষের জীবন থাকবে। মা ছেলের জন্য, ছেলে মায়ের জন্য, বাবা সন্তানের জন্য, পরিবার পরিবারের জন্য। এটি ভালোবাসা, এটি সকলের জন্যই হতে পারে, অবশ্যই থেকে যাবে, মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসা থাকবে। এবার এই ভালোবাসার দোহাই নিয়ে তুলে দিতে যাচ্ছি 2 ভরি স্বর্ণের অলংকার। জানি না কার ভালোবাসার মানুষটি নিয়ে যাবে এবারে 2 ভরি স্বর্ণ। লক্ষ্য রাখুন, টিকিটে কি সফল হয়েছে মামা? হয়েছে? তুলবো? আচ্ছা, রেডি হয়ে যাও। Ladies and gents, now attention please, look at the ticket, follow my lecture. Now next number 7 and 1, 71, 71 number. লক্ষ্য রাখুন, আজকে রাতের শেষ পুরস্কার 2 ভরি স্বর্ণের অলংকার। মাথায় নষ্ট মামা, উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। লক্ষ্য রাখুন, টিকিটের দিকে একটা। টিকিটের রং আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। টিকিটের রং সকলে দেখবেন আকাশি। টিকিটের রং আকাশি। সিরিজ ও, সিরিজ ও। Ticket number 255354, 255354, 255354। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা ছিল, লেখা রয়েছে সাজু বাবা, লেখা আছে সাজু বাবা। এই সাজু বাবার নামে পেয়ে গেলেন 2 ভরি স্বর্ণের অলংকার। Mobile number 01339, 8225, বাকি দুটি নাম্বার দেখে নাও। হারমোনিয়াম রিড, কপাল কপাল, কপালের নাম গোপাল। এই গোপাল যে কখন আপনার দিকে তাকিয়ে মুচকি হাসি দিবে তখন বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা সুজন বলছি সৈয়দপুর মেলা থেকে।
আচ্ছা ঠিক আছে মামা,
খুশি তো?
খুশি মামা খুশি,
মামা পেয়ে গেছেন 2 ভরি স্বর্ণ।
আলহামদুলিল্লাহ।
মামা একটু পরিচয় দেন, মামার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ তাজুল ইসলাম,
তাজুল ইসলাম। মামা বাসা কোথায়?
বাসা কালিকাপুর, কিশোর থানা।
কালিকাপুর, কিশোরগঞ্জ থানা। কি করেন মামা?
আমি কৃষি কাজ করি মামা।
মামা মামি আছে পাশে?
আপনি না বিয়া গেছে মামা,
মামা মামিকে একটা ফোনটা দেন না,
ও বিয়া খাওয়া গেছে বিয়া।
বিয়া খাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ
এইটা আবার কি কথা শুনাইলেন মামা? মামি যদি বিয়া খাওয়া যায় আজকে রাত্রিরে আপনার ঘুম হবে? হ্যাঁ
ঠিক আছে মামা।
মামা পেয়ে গেছেন মামির জন্য 2 ভরি স্বর্ণ। মামি কোথায় বিয়ে খেতে গেছে?
ওই যে মানে 10 মাস দূরে,
কোথায়?
10 মাস দূরে হবে।
10 মাইল দূরে।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামা, মামিকে একটু ফোন করে বলেন, ওগো তোমার জন্য স্বর্ণ পেয়েছি,
খুশি।
খুশি। ইয়েস। শুনলেন কালিকাপুর কিশোরগঞ্জ থানায় চলে গেল শেষ পুরস্কার সাজু বাবা। মোবাইল নাম্বার 013398225 3 8। প্রিয় সুধীজন, আমরা খেলা শেষ করে ফেললাম, এবার পুরস্কার বিতরণ। প্রিয় সুধীজন, এবার 6 নম্বর পুরস্কার যিনি পেয়েছেন তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। একটি হিরো ডিলাক্স মোটর সাইকেল। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। ক্যারিয়ান হলুদ সি নাম্বার 1231982। SN কারেক্টকে পেয়েছেন ভাই? আপনি পেয়েছেন। আসসালামু আলাইকুম।
সালাম।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ আবু সাইদ,
আবু সাইদ। উনি তো আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি, ওই কথা কয় না কেন? আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। যাই হোক, ভাইজানের বাসা কোথায়?
চিকলি ফাজিলপুর মৌলভীপাড়া।
চিকলি ফাজিলপুর মৌলভীপাড়া। কি কি করেন আপনি?
আমি চাকরি করি, মাদ্রাসার পিয়ন।
কিসের চাকরি করেন? মাদ্রাসার পিয়ন। মাদ্রাসার নাম কি?
ফাজিলপুর মৌলভীপাড়া দাখিল মাদ্রাসার পিয়ন।
এই ফাজিলপুর মাদ্রাসায় কত পুরস্কার দিলাম রংপুর থাকতে, ফাজিলপুরে কত পুরস্কার পাইলো। হায় আল্লাহ। কি করে আপনি যে আজকে টিকিটটা কোথায় কেটেছেন? আমাদের তারাগঞ্জে কিনেছেন।
ও আত্মীয়র বাসায় দাওয়াত খেতে গিয়েছেন। খেলা কি দেখছিলেন আপনি? ও মোটরসাইকেল পেয়ে কেমন লাগছে?
খুব আনন্দিত লাগছে।
আপনার গাড়ি আছে?
না মামা,
এই যে স্কুলে যান প্রতিদিন, কাতে করে যান?
পাশাপাশি।
পাশাপাশি, তাই না? মোটরসাইকেল পেয়ে কাজে লেগেছে তো। আপনার তো শখ ছিল যে একটা গাড়ি কিনতে হবে, সেই শখ আজকে পূর্ণ করলেন সৈয়দপুর দিয়া, তাই না?
জি।
যাই হোক, শুধু জন্য একটা স্বাক্ষর দেবেন। আপনাদের তুলে দেবো মোটরসাইকেল। আর কোনো মোটরসাইকেলের মালিক? আর কোনো মোটরসাইকেল?